আজকে অসংখ্য বাবা মা, অভিভাবক আপনার চোখের সামনে আপনাদের ছেলে মেয়েদেরকে শুধুমাত্র ফিকির করছেন। আপনি বাবা ও আপনার ছেলে, মা ও আপনার সন্তান, বাবা মা আর সন্তানের সাথে সম্পর্কের ভিত্তি উপার্জন, উপার্জন। বাবার একটাই ফিকির, বয়স হয়ে গেছে, এখনো টাকা রোজগারের কোনো বুঝ হইল না, তাড়াতাড়ি হয় বিদেশ পাঠাও, নইলে কিস্তিতে পারো, সুদে পারো, দুই নম্বরই করে পারো, ছয় নম্বরই করে পারো, কোনো না কোনোভাবে ফোলাটার একটা লাইন ধরায় দাও। লাইন মানে টাকা, লাইন ধরায় দাও মানে টাকা। বারো লাখ টাকা লাগবো ইটালি, কোনো অসুবিধা নাই, কোন দিন? সর্বোচ্চ বারো দিন সময়। চাচাই ঠিকই জমি বেচ চালাইছে ছয় লাখ টাকা, তিন লাখ টাকা সুদে নিছে, তিন লাখ টাকা কিস্তিতে নিছে, নিয়ে বারো লাখ টাকার ব্যবস্থা বারো দিনের মধ্যে ব্যবস্থা হইয়া ফুতে ফ্লাইট হয়ে গেছে। মানুষের দ্বারে বলে দিছে, খাস কইরা কুদ্দুর দোয়া করবেন, আল্লাহ আল্লাহ কইরা ফোলাগারে বিদেশ পাঠাইছে। অথচ আপনি তো আল্লাহ আল্লাহ কইরা পাঠান নাই, সুদে না পাঠাইছে। আপনি তো আল্লাহ আল্লাহ কইরা পাঠান নাই, কিস্তিতে পাঠাইছেন, হারাম দিয়ে। হারাম কেন হারাম নিলেন? আমনে লুভি, দুনিয়া লুভি, আমনে সম্পদ লুভি। আমনের ফুতে বুঝছেন, আমনেও বুঝছেন না আর কি। আমনের কলজার ভিতরে হইল ছেলে আমার টাকা উপার্জনের মেশিন, অরে দিয়ে আমি যদি টাকা রোজগার করতে পারি তাহলে বিল্ডিং করতে পারমু, জমি কিনতে পারমু, দুনিয়া ভোগ করতে পারবো। আখেরাত আপনিও ভুলে গেছেন, আখেরাত আপনার সন্তানও ভুলে গেছে। নাহলে ইমানদার মুসলমান, কোন মুসলিম বাবা ইমানদার হাজার বার পৃথিবী থেকে জান যাবে, কিন্তু হারাম তো নিতে পারে না, হারাম তো নিতে পারে না। ওই যে বললাম, আমরা এটা বুঝছি, আমরা এটা বুঝছি যে সন্তানের টাকা পয়সা, সন্তানের কামাই রোজগারির ব্যবস্থা করা, এটা আমি বাবার একক দায়িত্ব, এটা আল্লাহ পারবে না। আল্লাহ ছোটবেলায় মার মুখ থেকে দুধ পান করাইছে, এটা যদিও পারছে, ছোট্ট থাকতে পারছে, আল্লাহ ষোলো বছর আঠারো বছরের সন্তানকে আর লালন পালন করতে পারবে না। নাই তো ইনসাফ করেন, নাহলে একজন বাবা এখন প্রতিবাদ করেন, যদি কেউ সুদ নিয়ে থাকেন, কিস্তি নিয়ে ছেলেরে বিদেশ পাঠাইয়া থাকেন, তো আমনে এখন দাঁড়াইয়া প্রতিবাদ করেন যে আমি আল্লাহর জন্য পাঠাইছি, আখেরাতের জন্য পাঠাইছি, সুদে।